খুলনার রূপসা এক সন্ত্রাসীকে ধরিয়ে দেওয়ার জেরে গৃহবধূকে ধর্ষণের অভিযোগ উঠেছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ভুক্তভোগীকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। রূপসা থানা পুলিশ জানিয়েছে, রোববার মধ্যরাতে নৌহাটিতে এক ব্যক্তিকে মারধরের পর আটকে রাখে একই এলাকার পারভেজ, রাতুল ও মাসুদ। পরে তার স্ত্রীকে ধর্ষণ করে। সোমবার সকালে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। তার স্বামীর অভিযোগ, খুলনা নগরীর শীর্ষ সন্ত্রাসী গ্রেনেড বাবুর সহযোগী মিরাজকে যৌথ বাহিনীর হাতে ধরিয়ে দেয় প্রতিশোধ হিসেবে এ ঘটনা।